কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ো রোড থেকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানিয়েছেন যে ধর্ষককে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে, আগামী সপ্তাহে বিধানসভায় বিল আনা হবে। মেয়ো রোডের জনসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন, বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এত দুর্বল ভাবার কোনো যোগ্য জায়গা নেই। কখনো কখনো মানুষকে সহ্য করতে হয়, এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি টাচ করে দেখ।
আমার সহ্য শক্তির পরীক্ষা নেবেন না, ধৈর্যের সীমা ছাড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে। মেয়ো রোড থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কামড়াতে হবে না, ফোঁস করতে শিখুন, কর্মীদের উদ্দেশ্যে বার্তা তৃণমূল সুপ্রিমোর। আগামী সপ্তাহে বিধানসভায় বিল আনা হবে, ধর্ষককে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে। আমি অ্যাকশন নিতে চাই না, ধর্ষণ বিরোধী বিল পাস করে রাজ্যপালকে পাঠাবো। আগামী সপ্তাহে বিধানসভায় অধিবেশন ডেকে ফাঁসির দাবিতে বিল আনবো, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি 7 দিনে করে দেবো। যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়।
এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে। যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে। আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। আমি জানি রাজার পাট, রাজাবাবু কিছু করবে না, না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে এ বিল সই করতে হবে। রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না।
ধর্ষণ করলে একমাত্র শাস্তি ফাঁসি। আমি ধর্ষণ বিরোধী বিল পাস করে রাজ্যপালকে পাঠাবো। আগামী সপ্তাহে বিধানসভায় অধিবেশন ডেকে ফাঁসির দাবিতে বিল আনব, মেয়ো রোডের জনসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সই করতে বাধ্য, বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। আগামী সপ্তাহে বিধানসভায় বিল আনা হবে, মেয়ো রোডের জনসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চক্রান্তকারীদের মুখোশ খুলে দিতে ফোঁস করুন ফোঁস, এমনই বার্তা মুখ্যমন্ত্রীর। মেয়ো রোডের সমাবেশ থেকে এমনই হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি তিনি জানালেন যে আমার সহ্য শক্তির পরীক্ষা নেবেন না, ধৈর্যের সীমা ছাড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে। মেয়ো রোড থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রীর। কামড়াতে হবে না, ফোঁস করতে শিখুন, কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
মহারাষ্ট্রের কোর্ট বন্ধকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, সেখানে কারা অ্যাপ্লাই করেছিল? বন্ধ রেখেছিল বিরোধী দল। মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন্ধ ইল্লিগাল, বন্ধ হবে না। কেরালা হাইকোর্ট তার আগে বন্ধকে নিষিদ্ধ করেছেন, আরো অনেক কোর্ট করেছেন। Kolkata য় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল। আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার? আমি আইনজীবীদের বলবো, মনে রাখবেন, বিজেপিকে এই জায়গাটা কোর্টে ছেড়ে দেবেন না। মানুষ কোর্টে গিয়ে যেন বিচার পায় সেই জায়গাটা দেখবেন।
আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না। কিসের বন্ধ? কাকে নিয়ে বন্ধ? বন্ধ করলে যাও, আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বন্ধ করো, যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের ওপর অত্যাচার করা ছাড়া উত্তরপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি, রাজস্থানের ঘটনায়।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আজ মেয়ো রোডের সভা থেকে একেবারে হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে আমি অ্যাকশন নিতে চাই না, ধীরে ধীরে প্রত্যেকে কাজে যোগ দিন, আমার সহ্য শক্তির পরীক্ষা নেবেন না, ধৈর্যের সীমা ছাড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে। কি বলবেন?
গণতন্ত্রের ভাষা নয় তো, এটা রাজনীতির ভাষা নয়, এটা গণতন্ত্রের ভাষা নয়। উনি যে ভাষায় কথা বলছেন, শাসক এই ভাষায় কথা বললে তাকে স্বৈরাচারী শাসক বলা হয়। আসলে উনি বিরোধী স্বর শুনতে চান না, ডিসেন্টিং ভয়েস শুনতে চান না। বিজেপির আন্দোলনের পদ্ধতি এবং এ সম্বন্ধে আমার 1000% বিরোধিতা থাকতে পারে, কিন্তু রাজ্যের বিরোধী দল সম্বন্ধে এই ধরনের আলোচনা করা মানে, এই ধরনের আচরণ করা মানেই স্বৈরাচারী সরকার। ডিসেন্টিং ভয়েস শুনতে চায় না। তিনি যে ভাষায় কথা বলছেন এই ভাষা গণতন্ত্রের ভাষা না, এটুকু বলতে পারি।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে আমরা দেখেছি আজকে 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি এবং এরই পাশাপাশি টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, সেখানে মেয়ো রোডের সভা থেকে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে ধর্ষককে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে, আগামী সপ্তাহেই বিধানসভায় বিল আনা হবে, রাজ্যপাল সই করতে বাধ্য, এমনটাই বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি তিনি জানিয়েছেন যে আমি অ্যাকশন নিতে চাই না, আমার সহ্য শক্তির পরীক্ষা নেবেন না, ধীরে ধীরে কাজে যোগ দিন, ধৈর্যের সীমা ছাড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে। জুনিয়র চিকিৎসকদের প্রতি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, ইতিমধ্যেই আপনি জানেন যে আজকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস ছিল এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে ধর্ষককে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে এবং সেক্ষেত্রে বিধানসভায় বিল আনা হবে। অন্যদিকে তিনি জানিয়েছেন জুনিয়র চিকিৎসকদের প্রতি তার বার্তা যে ধীরে ধীরে প্রত্যেকে কাজে ফিরুন, আমি অ্যাকশন নিতে চাই না, আমার সহ্য শক্তির পরীক্ষা নেবেন না, ধৈর্যের সীমা ছাড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে। কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে একাধারে মুখ্যমন্ত্রী আইন এনে মহিলাদের বাঁচানোর কথা বলছে, আর এদিকে উনি নিজে স্বয়ং সুপার সহ দোষীদের বাঁচানোর জন্য সোজা সুপ্রিম কোর্টে 21 জন লয়ারকে লাগিয়ে রাজ্যের করের টাকা ধ্বংস করছেন। আর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে পরিষ্কার বলছেন যে বদলা নয় বদল চাই বলে ভুল করেছিলাম। এখন ওর কার্যকর্তাকে বলছে বদলা নিতে, ফোঁস করতে। এটা মুখ্যমন্ত্রী কালকে দেখে নিয়েছে যে রাজনৈতিক দল শুধু নয়, বাংলার মানুষও ফোঁস করতে শুরু করেছে, ছাত্র সমাজ ফোঁস করেছে। অতএব আগামী দিন এক সংকটময় অবস্থা তৃণমূলের জন্য অপেক্ষা করছে। আমরা মনে করি যে মানুষের নজর অন্যদিকে ঘোরাবার জন্য এইসব আইনের গল্প তৃণমূল করছে।
ধন্যবাদ রাহুল বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে।